কোন উস্কানির মুখে আপনারা শান্ত থাকবেন, কারণ বিজয় আমাদের দ্বারপ্রান্তে ইনশাআল্লাহ। এই বিজয়কে অন্য কেউ যাতে অন্য খাতে প্রবাহিত করতে না পারে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। বিএনপির কর্মীরা উচ্ছৃঙ্খল নয়, বিএনপির কর্মীরা সুশৃঙ্খল। বিএনপির কর্মীরা চক্রান্তবাদী নয়, বরং যারা চক্রান্ত করে তাদের বিরুদ্ধে বিএনপির কর্মীরা রুখে দাঁড়াতে পারে। কোন উস্কানির মুখে আপনারা শান্ত থাকবেন, কারণ বিজয় আমাদের দ্বারপ্রান্তে ইনশাআল্লাহ। এই বিজয়কে অন্য কেউ যাতে অন্য খাতে প্রবাহিত করতে না পারে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। মাত্র কয়েকটা দিন ধৈর্য ধরবেন, কোনরকম চক্রান্তের ফাঁদে পা দেবেন না। তারা অনেক উস্কানিমূলক কথাবার্তা বলছে, উস্কানিমূলক কাজকর্ম করছে, এদিকে আপনি একটু খেয়াল রাখবেন।
এই বড় ভাই, বড় ভাই, এই
ষড়যন্ত্র কিরকম দেখেন, ষড়যন্ত্র তারা শুরু করেছে বহু আগে থেকেই, এখন চলছে।
দেখে নেন পিছনে, দেখে নেন পিছনে আগে তো দেখি নাই, এই জন্য বললাম দেখে নেন, দেখবেন তো না।
আর একটি বিষয় বলতেই হয়, সারা বাংলাদেশে যেন কোনো নির্বাচন নাই, একমাত্র ঢাকা আসনের নির্বাচন। সারা দেশে কোনো প্রার্থী নাই, একমাত্র প্রার্থী মির্জা আব্বাস, আর কোনো প্রার্থী নাই। এমন একটা ভাবসাব তাদের ভিতরে। ভাই, বাংলাদেশের 300টি আসনে বিএনপি নির্বাচন করছে, শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে। আমার এখানে কোনো অশান্তি সৃষ্টির চেষ্টা করবেন না। আপনি চেষ্টা করেন, জনগণ তার জবাব দেবে, আমরা তার জবাব দেব না। জনগণ 12 তারিখে ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে জবাব দেবে। এবং আজকের যে মিছিল ইনশাল্লাহ আমাদের হবে, সেই মিছিল থেকে শিক্ষা নিন, বিএনপির সামনে বাংলাদেশের কোন দল টিকে থাকতে পারে না, পারবে না। আমাদের কর্মীরা এখন পর্যন্ত অত্যন্ত শান্ত এবং নীরব ভালো ভূমিকা পালন করছে। আমি আমার কর্মী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো আপনার ধৈর্য ধারণের জন্য। বিএনপির কর্মীরা উচ্ছৃঙ্খল নয়, বিএনপির কর্মীরা সুশৃঙ্খল। বিএনপির কর্মীরা চক্রান্তবাদী নয়, বরং যারা চক্রান্ত করে তাদের বিরুদ্ধে বিএনপি কর্মীরা রুখে দাঁড়াতে পারে। কিন্তু এটা প্রমাণ করার সময় এখন না। আমরা নির্বাচনের পরে দেশকে শান্ত রাখার চেষ্টা করবো। আজকে অনেকে বলছেন নির্বাচনের পরে বিএনপিকে দেখে নেবে, বিএনপি কি করতে পারে। আমরা ভাই নির্বাচনের আগে এবং পরে দেশকে শান্ত রাখতে চাই, দেশের মুখে হাসি ফোটাতে চাই। কোনো ঝগড়া নয়, কোনো ফ্যাসাদ নয়।
না ভাই,
আজকে কিছু কিছু ছেলে কথা বলছে, তাদের ভিতরে মিনিমাম কোন শ্রদ্ধাবোধ নাই।
বাবারা আপনার এখান থেকে সরে যান না।
আমি যখন ছোট ছিলাম, অর্থাৎ আমার বয়স তখন 40, আব্বাস আলী খান সাহেবের বয়স তখন আমার চেয়ে অনেক বেশি, 50 কিংবা 60। আজ পর্যন্ত জামাতের কিংবা অন্য কোন দলের কেউ বলতে, তারা যে সমস্ত কথা বলছেন, আমি শুধু বলতে চাই, আমি যদি কথা বলি এখন হবে অন্য ভাষায়, আপনাদের ভাষায় আমি কোনো কথা বলবো না, আমার ভাষায় বলছি। বাবা, তোমাদের বয়স এখনো হয়নি ওরকম, তোমরা শ্রদ্ধা করতে শিখো। একটা কথা মনে রেখো, আমি শেখ সাদির একটা কবিতার ছোট্ট একটা লাইন বলতেছি, বে আদব বে নসিব, বা আদব বা নসিব। অর্থাৎ বেআদব সব সময় কপাল খারাপ হয়, আর যার আদব কায়দা থাকে তার সব সময় কপাল ভালো থাকে। আমি আবার বলছি, তোমার সবার জন্য কথা মনে রাখো, বড় কবিতার শেখ সাদির আদব কায়দা সম্পর্কে একটা কবিতা আছে, সেই কবিতার একটি লাইন, বে আদব বে নসিব, বা আদব বা নসিব, কথাটা মনে রাখবেন। আমি আমার সন্তান তুল্য যারা আজকে আমার সঙ্গে কথা বলেন তাদের উদ্দেশ্যেই আমার এই উপদেশমূলক কবিতাটা আমি পড়লাম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আরেকটা বিষয়, মিছিলে শৃঙ্খলা বজায় রাখবেন, ইনডিসিপ্লিন হবেন না, অধৈর্য হবেন না। মনে রাখবেন, এ মিছিল আমাদের বিজয়ের মিছিল, এই কথা ইনশাল্লাহ মনে রাখবেন। এই শোনো শোনো শোনো, আরে শোনো তো ক্ষমতা, শোনো, মিছিল মিটিং অত্যন্ত সহজ কাজ। আমি বলছি মিছিল মিটিং সহজ কাজ, কঠিন কাজ হলো ডিসিপ্লিন। আমাদের আজকে মিছিলের।